আসসালামু আলাইকুম। কথা বলবো ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ কি বিশ্বযুদ্ধে আশঙ্কা আছে? আমার মনে হয় যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ শুরু হয়েছে এটা বিশ্বযুদ্ধের সূচনা শুরু হয়ে গেছে। আমার কাছে মনে হয় সম্ভাবনা আছে বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার। দখলদার ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে এখন তারা নিজেদের আত্মরক্ষার কথা বলে ডিফেন্স সেলফ এরকম একটি তারা ইস্যু তুলে তারা ইরানে তারা অতর্কিত হামলা চালিয়েছে। সেখানে ইরানের অধস্তন সামরিক বাহিনীর কর্মকর্তা, পারমাণবিক বিশ্লেষণ বিজ্ঞানী তাদেরকে হত্যা করেছে এবং ইরানের বেশ কিছু স্থাপনায় তারা হামলা চালিয়েছে। তো ইসরায়েল তারা বলেছে যে তাদের যে গোয়েন্দা বাহিনী আছে তারা তাদের সেই তথ্যগুলো তারা সংগ্রহ করেছে দীর্ঘ সময় ধরে, প্রায় এক বছর আগে থেকে তারা পরিকল্পনা করে আসছে যে তারা ইরানের হামলা চালাবে। তারা বলছে যে ইরানের যে পারমাণবিক সক্ষমতা বা তারা যে কর্মসূচি গ্রহণ করেছে সেটা তাদের জন্য হুমকি স্বরূপ। এই কারণে তারা ইরানের পারমাণবিক যে আছে সেখানে তারা হামলা চালিয়ে তাদের পারমাণবিক শক্তিকে তারা ধ্বংস করে দিতে চায়। এবং ইরানের স্থাপন বা যা গুরুত্বপূর্ণ যে দপ্তরগুলো আছে তারা তাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী তারা যে তথ্য নিয়েছে তাতে ইসরায়েল বলছে যে তারা সেখানে হামলা চালাতে সক্ষম। এদিকে ইরান এই হামলাকে তারা বলছে যে এটা আমেরিকার অনুমতি বা সমর্থন ছাড়া তারা ইসরায়েল এই হামলা চালানোর দুঃসাহস দেখাতো না। ইরানের দাবি হচ্ছে তারা আমেরিকার মদদে বা তাদের অনুমতিতেই ইসরায়েল তাদের উপরে হামলা চালিয়েছে। ইরান এই হামলার পাল্টা প্রতিক্রিয়ায় তারা হামলা চালিয়েছে। ইসরায়েলে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় তারা হামলা চালিয়েছে, ইসরায়েলের নাগরিক হতাহত হয়েছে, নিহত হয়েছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশ্ব একটা দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে এই ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধে।
বিশেষ করে উল্লেখযোগ্য মুসলিম রাষ্ট্রগুলো তারা ইরানের সাথে বা ইরানের এই হামলাকে প্রতিবাদ করেছে বা পাশে থাকার ঘোষণা দিয়েছে। পাশাপাশি যারা আমেরিকাকে যারা শত্রু মনে করে এরকম বিশ্বের রাষ্ট্রগুলো তারা ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। অন্যদিকেও ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছে ফ্রান্স, ব্রিটেন। এ ধরনের রাষ্ট্রও তারা ইসরায়েলের যে আত্মরক্ষা করার যে অধিকার আছে সেটাকে তারা সমর্থন দিচ্ছে আর কি। তো বিশ্বের ৮টি শক্তিধর পারমাণবিক শক্তিধর দেশ ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পাশে থাকবে, শুধু সমর্থন নয়, সার্বিকভাবে তারা সহযোগিতা করবে, যে কোনো বিষয়ে তারা সহযোগিতা করবে। এর ভিতর সেই দেশগুলো হচ্ছে আপনার চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং পাকিস্তান। আর অন্যদিকে ভারত তাদেরকে মেডিকেল সাপোর্ট দেবে ইসরায়েলে, এমন একটি তারা ঘোষণা দিয়েছে। কিন্তু এতে দেখা যাচ্ছে যে বিশ্বযুদ্ধে বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার ইসরায়েল তাদের হামলা অব্যাহত রাখে বা পারমাণবিক যেখানে তারা অস্ত্র মজুদ রেখেছে সেখানে যদি ইসরায়েল হামলা চালায়, তাহলে অটোমেটিকই আপনার এটা ইরানের জন্য ক্ষতি হবে এবং সেই পারমাণবিকের বিস্ফোরণ হলে ইরানে এফেক্ট হবে। তখন এখানে যদি ইরান সেই বিবেচনা করে আপনার পারমাণবিক হামলা চালাতে পারে ইসরায়েলে, আর এইভাবে যদি পারমাণবিক হামলা চালায় তখন আপনার অন্য অন্য দেশগুলো আপনার এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে। যদি ফ্রান্স, ব্রিটেন যদি এই ইসরায়েলের সাথে যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, তখন এদিকে আপনার রাশিয়া, চীন, পাকিস্তান, উত্তর কোরিয়া এরা একটি এই জোট, যেরকম বিশ্বের একটি জোট, নতুনভাবে একটি পরাশক্তি জোট হিসেবে গঠিত হচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি ইরান যদি পারমাণবিক হামলা চালায়, বা এখানে দুটি দেশেরই একটি ক্ষমতার বা অস্তিত্বর বিষয় রয়েছে, যেখানে ইরান যদি এই হামলা থেকে বা এই প্রতিশোধ যদি না নিতে পারে বা পাল্টা আক্রমণ যদি করতে না পারে, তাহলে সে দেশের জনগণ এই সরকারের থেকে সমর্থন তাদের কমে আসবে। অন্যদিকে আপনার ইসরায়েলের নেতানিয়াহুর একটি বিষয় হচ্ছে তার জনসমর্থন কমে আসছে, কিন্তু এই যুদ্ধ বিগ্রহ চালিয়ে সে দেশের তার ক্ষমতাকে সে দীর্ঘায়িত করতে চাচ্ছে। তো নানান বিষয় দেখা যাচ্ছে যে বিশ্বকে দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। আর এটা যদি দীর্ঘ হয়ে থাকে তাহলে ধারণা করা যাচ্ছে আপনার বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের বা পৃথিবীর বা এই বিশ্বের যে দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, সেখানে দুটি শক্তি তাদের সক্ষমতা এবং জোটকে টিকে রাখার জন্য সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হতে পারে। তো আমার মনে হয় যে এখানে ইরানের সাথে ইসরায়েল যদি যুদ্ধ দীর্ঘ সময় চালিয়ে যায় তাহলে ইসরায়েল পরাজিত হবে ইরানের কাছে। আমার যেখানে ইতিমধ্যেই সৌদি আরব, জর্ডান, পার্শ্ববর্তী দেশগুলো তাদের আকাশসীমা ব্যবহার করার জন্য তারা এর নিন্দা জানিয়েছে এবং ইরানের যে হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক আইন যে লঙ্ঘন করে স্বাধীনতা সার্বভৌমত্বর আঘাত এনেছে তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। এই কারণেই আমার ধারণা যে বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এখানে জোট তাদের বন্ধুরাষ্ট্র বা মিত্ররাষ্ট্রকে সেই জোটগতভাবে যদি তারা শক্তিশালী হতে চায় বা আমেরিকার যে একটি জোট আছে তাদের যে পালিত শক্তি ইসরায়েল, তাদের মাধ্যমে সে এখানে হামলা চালিয়ে থাকবে। তাহলে আর পারমাণবিক অস্ত্র আপনার ইসরায়েলের কাছে আছে, আমি গণমাধ্যমের তথ্য অনুযায়ী আমরা জানতে পারি, কিন্তু ইসরায়েল সেটা এখনও প্রকাশ করেনি বা যে পারমাণবিক অস্ত্র তারা ব্যবহার করবে না সেরকম জাতিসংঘের এরকম একটি বা লিপিবদ্ধ হয়নি যে তারা এটি করছে না। সে থেকে ধারণা করা যায় যে ইসরায়েলেও আপনার পারমাণবিক অস্ত্র থাকতে পারে। তো যখন দুটি দেশের অস্তিত্বর সংকটে পড়বে, নেতৃত্ব সংকটে পড়বে বা ক্ষমতার সংকটে পড়বে, একদিকে নেতানিয়াহু এদিক খামেনি, তখন এটা হয়তোবা পারমাণবিক যুদ্ধে শুরু হতে পারে। তখন যে দেশের যারা মিত্র আছে, বন্ধু আছে বা যাদের সাথে জোট করে আছে, তারা অবশ্যই তাদের মিত্র দেশকে, বন্ধু দেশকে রক্ষা করার জন্য বা সহযোগিতা করার জন্য তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখন বিশ্বযুদ্ধ বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই প্রকট এবং এ যুদ্ধ শেষ হবে না, দীর্ঘমেয়াদী এ যুদ্ধ অব্যাহত থাকবে।